হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ তেইশে এপ্রিল মঙ্গলবার, আজ পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। তো এই হনুমান জয়ন্তীর দিনে যে সকল ভক্তরা এই হনুমানজির উপবাস অর্থাৎ হনুমানজির ব্রত পালন করেছেন, তারা অবশ্যই হনুমান জয়ন্তীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন, নইলে আপনার ব্রতের কোনো উপবাসের ফলাফল পাবেন না। তো অবশ্যই হনুমানজির ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করবেন, কারণ হনুমানজির আশীর্বাদ পাওয়ার একমাত্র উপায় যে উপবাসের মাধ্যমে হনুমানজির ব্রত কথা শ্রবণ করা। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় হনুমানজির জয় এবং জয় বজরংবলীর জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের হনুমান জয়ন্তীর ব্রত কথা। হনুমান জয়ন্তী হিন্দু ধর্মের অন্যতম শুভ উৎসব, কারণ এটি ভগবান হনুমানের জন্মদিন। দিনটি চৈত্র মাসের পূর্ণিমায় পড়ে, যা চৈত্র শুক্লপক্ষের শেষ দিন। ভগবান হনুমানকে কলিযুগের সবচেয়ে প্রভাবশালী ভগবান বলে মনে করা হয় এবং এটা বিশ্বাস করা হয় যে যে কেউ আন্তরিক চিত্তে তার উপাসনা করে সে মহান শক্তি, সাহস, বুদ্ধিমত্তা এবং সমস্ত সমস্যা থেকে মুক্তি রূপে ভগবান হনুমানের আশীর্বাদ লাভ করবে। জীবন ভগবান হনুমানের সমস্ত অস্তিত্বে ভগবান রামের সর্বশ্রেষ্ঠ ভক্ত এবং পৃথিবীর আটটি অমর মানুষের মধ্যে একজন, তাই তাকে চিরজীবী হনুমানজিও বলা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে যখন ভগবান বিষ্ণু পৃথিবীতে ভগবান রামের অবতার গ্রহণ করেছিলেন, তখন রাবণ ভগবান শিবের কাছ থেকে একটি বর পেয়েছিলেন, যা তাকে মৃত্যুর পরে মুক্ত দিতে হয়েছিল। যাই হোক, তাকে ভগবান রামের হাত থেকে পরিত্রাণ পাওয়ার অনুমতি দেওয়ার জন্য ভগবান শিব রাবণকে হত্যা করার জন্য শ্রীরামকে তার ভাগ্যে সমর্থন করার জন্য ভগবান হনুমান রূপে পুনর্জন্ম গ্রহণ করেছিলেন এবং এইভাবে তাকে মুক্তির দিকে নিয়ে যান। তাই এই পৃথিবীতে ভগবান হনুমানের জন্ম উদযাপন করার জন্য আমরা হনুমান জয়ন্তী উদযাপন করি। তো অবশ্যই শ্রবণ করুন হনুমান জয়ন্তীর ব্রতকথাটি। একদা সেখানে এক ব্রাহ্মণ তার স্ত্রীর সাথে থাকতেন। স্বামী এবং স্ত্রী ভগবান হনুমানের উপাসক ছিলেন, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। তারা উভয়ের প্রতি মঙ্গলবারে নিয়মিত উপবাস ও উপবাস করতেন। ভগবান হনুমানকে সন্ধ্যার প্রসাদ নিবেদন করলে ব্রাহ্মণের স্ত্রী রাতের খাবার খেতেন। একবার ব্রাহ্মণ কাজের জন্য বনে গেলে প্রতিবারের মতো মঙ্গলবারে উপবাস করেন। তবে কিছু জরুরি কাজের কারণে স্ত্রী হনুমানের জন্য প্রসাদ রান্না করতে পারেননি। তিনি পরের মঙ্গলবার ভগবান হনুমানকে প্রসাদ দেওয়ার পরেই উপবাস ভাঙার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সপ্তাহের বাকি দিনগুলোতে নিজেকে অনাহারে রেখেছিলেন। যাই হোক, ছয় দিন অনাহারে তিনি অজ্ঞান হয়ে যান।
তারপরে ভগবান হনুমান তার ভক্তিতে খুব খুশি হয়েছিলেন এবং তাকে বলেছিলেন যে তিনি তাকে যা চান তাই দেবে। তিনি একটি পুত্র কামনা করেছিলেন এবং তারপর একটি সুন্দর ছেলের আশীর্বাদ পেয়েছিলেন, যার নাম তিনি মঙ্গল রেখেছিলেন। একদিন ব্রাহ্মণ বন থেকে ফিরে এসে শিশুটিকে দেখে অবাক হয়ে গেল। তিনি সন্দেহ করেন যে তার স্ত্রী তার সাথে প্রতারণা করছে এবং তার ছেলেকে পাশের একটি কূপ ডুবিয়ে দিয়েছে। কিন্তু শিশুটিকে ডুবিয়ে বাড়ি ফিরে তিনি হাসতে হাসতে শিশুটিকে বাড়িতে দেখতে পান। সেই রাতে ভগবান হনুমান ব্রাহ্মণের স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে বলেছিলেন যে শিশুটি আসল তার আশীর্বাদ। দম্পতি ভগবান হনুমানকে ধন্যবাদ জানান এবং প্রতি মঙ্গলবার এবং হনুমান জয়ন্তীতে তার পুজো করতে থাকেন ব্রাহ্মণ এবং তার স্ত্রী। যে ভক্তরা ভগবান হনুমানের এই উপবাস কাহিনী পাঠ করেন বা শ্রবণ করেন এবং তার সমস্ত আচার অনুষ্ঠানের সাথে উপবাস পালন করেন, তারা ভগবানের হনুমানের আশীর্বাদ লাভে সফল হবেন এবং ভগবান হনুমানের কৃপায় তাদের গৃহে সুখে পরিপূর্ণ হবে। আশা করি আপনারা সকলেই এই ব্রতকথাটি অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করলেন। যে সকল ভক্তরা মনোযোগভাবে শ্রবণ করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জয় হনুমানের জয় লিখে দিতে ভুলবেন না। এই হনুমান জয়ন্তীর উপবাসের পদ্ধতিটি কি? ব্রহ্মচর্য বজরংবলীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, তাই হনুমান জয়ন্তীর দিনে ব্রহ্মচর্য পালন করা উচিত। হনুমান জয়ন্তীর দিনে সঠিকভাবে উপবাস করতে হলে খুব ভোরে ঘুম থেকে উঠে ভগবান শ্রীরাম, মাতা সীতা এবং ভগবান হনুমানকে স্মরণ করতে হবে। এরপর বিশুদ্ধ জলে স্নান করতে হবে, পরিষ্কার কমলা রঙের জামা কাপড় পরতে হবে এবং সারাদিন উপবাস পালন করতে হবে। পরে একজনকে অবশ্যই তাদের বাড়ির মন্দিরে বা তাদের এলাকায় একটি হনুমান মন্দিরে যেতে হবে এবং ভগবান হনুমানের আশীর্বাদে অর্জনের জন্য হনুমান পুজো অবশ্যই করতে হবে। পুজোর পর একজনকে অবশ্যই সারাদিন উপবাস পালন করতে হবে এবং সন্ধ্যায় উপবাস ভঙ্গ করতে হবে। এবং যে সকল ভক্তরা এই হনুমানজির উপবাস পালন করবেন তারা অবশ্যই একটিবার হলেও এই হনুমানজির ব্রত কথাটি শ্রবণ করবেন। এই হনুমান জয়ন্তীতে অবশ্যই হনুমানের এই বীজ মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে। বীজ মন্ত্রটি হচ্ছে ওম ভ্রম হনুমন্তে শ্রীরাম দূতায় নম, ওম ভ্রম হনুমন্তে শ্রীরাম দূতায় নম। হনুমান জয়ন্তী উৎসব হিন্দু ধর্মের অন্যতম শুভ দিন। দিনটি ভগবান হনুমানের জন্মদিন হিসেবে পালিত হয় এবং এটি বিশ্বাস করা হয় যে কেউ ভগবান হনুমানের উপবাস করে এবং তাকে প্রভাবিত করার জন্য একটি উপবাস পালন করে, সে তার আশীর্বাদ অর্জন করবে এবং তার জীবনের সামগ্রিক সমস্যাগুলো দূর করতে সক্ষম হবে। ভগবান হনুমান হলেন শক্তি ও বুদ্ধির দেবতা। তাই বলা হয় যে কেউ হনুমান জয়ন্তীর দিনে এবং যে কোনো মঙ্গলবার ভগবান হনুমানের উপাসনা করবেন, তিনি প্রচুর শক্তি ও বুদ্ধির অধিকারী হবে।
তাই অবশ্যই বজরংবলীর আশীর্বাদ জীবন থেকে নেতিবাচক দূর করতে পারে। তবে আপনি যদি আগে থেকেই জানতে পারেন যে এই হনুমানজির ব্রত কথাটি এবং অবশ্যই শ্রবণের ফলে আপনার শত শত মনস্কামনা পূরণ হবে এবং যে কোনো সংকটে হনুমানজি আপনাকে রক্ষা করবে। কিন্তু অবশ্যই মনে রাখবেন যে হনুমান জয়ন্তীর দিনে এইসব কাজ ভুলেও করবেন না, নইলে পুণ্যর জায়গায় আপনার পাপে পরিপূর্ণ হতে হবে। তো অবশ্যই জানুন বিষয়টি কোন কোন কাজের কথা বলা হয়েছে। হনুমানজি হলেন রাম ভক্ত। তার ভক্তদের প্রতি দয়ায় তিনি জীবনকে সুখে ভরিয়ে দিতে পারেন। যেখানে বজরংবলী যদি সদয় হন, সেখানে সম্পদের ভাণ্ডার কখনো শূন্য হয় না। কিন্তু তার পুজোয় সামান্য ভুল বড় ঝামেলা ডেকে আনতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন যে পুজোর সময় এই ভুলগুলো করবেন না। খুব কম মানুষই জানেন যে সূতক সময়ে হনুমানের পুজো করা উচিত নয়। সূতক সময় বিবেচনা করা হয় যে কোনো ব্যক্তির বাড়িতে মৃত্যু হয়। হনুমান পুজো করার সময় ব্রহ্মচর্য ব্রত খুব কঠোরভাবে পালন করতে হয়। বাল ব্রহ্মচারী হওয়ায় হনুমান নিজে নারী স্পর্শ এড়িয়ে যেতেন। তাই পুজোর সময় নারীদের তার মূর্তি স্পর্শ করা উচিত নয়। যে সকল মহিলা ভক্ত রয়েছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন যাতে হনুমানজির মূর্তি আপনারা কোনো মতেই স্পর্শ না করেন। হনুমানের পুজো করেন এমন অনেকেই জানেন না যে তার পুজোয় কখনো চরণামৃত ব্যবহার করা হয় না। এটি করাকে অনেকে অশুভ পরিণত হতে পারে। হনুমানের পুজোয় ভাঙা বা খণ্ডিত মূর্তি ব্যবহার করবেন না। ঘরে হনুমানের কোনো ছেঁড়া ছবি থাকলে তার সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলবে। যে সকল ভক্তরা এই হনুমান জয়ন্তীর দিনে উপবাস বা ব্রত রাখবেন তারা অবশ্যই মনে রাখবেন যাতে আপনার পোশাকের রং কালো বা সাদা না হয়ে থাকে। এমনটা করা খুবই অশুভ বলেই মনে করা হয়। বজরংবলীর পুজোয় শুধুমাত্র লাল বা হলুদ রঙের পোশাক অবশ্যই পরিধান করুন। হিন্দু শাস্ত্রে কথিত আছে যে শ্রী বিষ্ণুর রাম অবতারের সময় সহযোগিতা করার জন্য রুদ্রা অবতার বজরংবলীর জন্ম হয়েছিল। মঙ্গলবার তাই সারা দেশের সকল ভক্তরা ধুমধাম করে হনুমানজির পুজো করে থাকেন। হনুমান জয়ন্তীর দিনে সর্ষের তেলে সিঁদুর মিশিয়ে প্রথমে বজরংবলীকে লাগাবেন। এরপর বাড়ির মূল প্রবেশদ্বার থেকে শুরু করে ঘরের দরজায় স্বস্তিকা চিহ্ন তৈরি করলে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে না। মহিলারা ভুলেও বজরংবলীকে পঞ্চমৃত স্নান করাবেন না। বজরংবলীকে চোলা ও সিঁদুর নিবেদন করা থেকে বিরত থাকবেন। দূর থেকেই ফুলের মালা নিবেদন করতে পারেন, কোনো মতেই যাতে বজরংবলীকে স্পর্শ না করেন মহিলারা। বজরংবলীর জন্য প্রসাদ রান্না করতে পারেন, তবে কোনো পুরুষের হাতে ভোগ নিবেদন করতে দিন। মহিলারা বজরং বাণ পাঠ করবেন না, এর অশুভ ফল পাবেন। দূর থেকে প্রণাম ও প্রার্থনা করুন। কথিত আছে বজরংবলী স্বয়ং মহিলাদের সামনে মাথা নত করেন, তাই কোনো মহিলা তার সামনে নতমস্তক হন না। তাই বজরংবলী এসব পছন্দ করে না। তাই মহিলারা কখনোই বজরংবলীর সামনে মাথা নত করবেন না। ঋতুস্রাবের সময় হনুমান চল্লিশা পাঠ বা হনুমান জয়ন্তীর উপবাস করবেন না।
তবে মহিলারা কিভাবে বজরংবলীর পুজো করতে পারেন? হনুমান জয়ন্তীর দিনে মহিলারা বজরংবলীর মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, ধূপকাঠি দেখাতে পারবেন। মহিলারা একবেলা ভজন বা নুন ত্যাগ করলে সুফল পাবেন। হনুমান চালিসা এবং সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন এই শুভ তিথিতে। যদি কোনো ভক্ত দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে তাহলে তার জন্য এটি অবশ্যই করবেন এই হনুমান জয়ন্তীর দিনে। দীর্ঘদিন ধরে রোগে আক্রান্ত থাকলে হনুমান চালিসা পাঠ করে সুফল পেতে পারেন। এর ফলে স্বাস্থ্য উন্নতি হবে এবং এবং শারীরিক সমস্যা ক্রমশ কমতে থাকবে। যে সকল ভক্তরা আর্থিক উন্নতির দিকে নরম তারা অবশ্যই এই দিনে সাতবার হনুমান চালিসা পাঠ করলে ব্যক্তির আর্থিক পরিস্থিতি উন্নতি হবে, কাজ ব্যবসায় উন্নত লাভ করা যায়। প্রতিদিন হনুমান চালিসা পাঠের ফলে পদোন্নতির যোগ তৈরি হতে থাকে। ভয় দূর করতে অবশ্যই এই দিনে হনুমান চালিসা পাঠ করুন। বজরংবলীর সামনে কোনো অশুভ শক্তি স্থায়ী হতে পারে না। হনুমান চালিসা পাঠ করলে ব্যক্তির বজরংবলীর আশীর্বাদ পায়, পাশাপাশি তাদের মধ্যে এক এক শক্তির সঞ্চয় হয়, যার ফলে প্রতিটি ব্যক্তির মন থেকে সমস্ত ভয় মুছে যায়। হনুমান চালিসা পাঠ করার আগে স্নান করে শুদ্ধ পোশাক পরবেন। এরপর গঙ্গা জল দিয়ে বজরংবলীকে স্নান করাবেন। হনুমান চালিসা পাঠের জন্য লাল রঙের আসন ব্যবহার করবেন। শনিবার বা মঙ্গলবার থেকে শুরু করে চল্লিশ দিন পর্যন্ত টানা হনুমান চালিসা পাঠ করবেন। এছাড়াও শনিবার ও মঙ্গলবার অবশ্যই মন্দিরে যাবেন। হনুমান চালিসা পাঠের সময় কালে তামসিক ভোজন মদ্যপান থেকে বিরত থাকবেন। হনুমান চালিসা পাঠের আগে বজরংবলীর মূর্তিতে চামেলির তেল ও সিঁদুর নিবেদন করতে ভুলবেন না। যারা হনুমান চালিসা পাঠ করবেন তারা সততার সঙ্গে নিজের জীবন কাটাবেন, কখনো মিথ্যা কথা বলবেন না এই শুভ তিথিতে। তো অবশ্যই সকলেই এই হনুমান জয়ন্তীর দিনে অবশ্যই শুদ্ধভাবে ব্রতটি করুন এবং ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই বজরংবলীর পুজো করুন। তো অবশ্যই এই ছিল ব্রত কথাটি এবং এই হনুমান জয়ন্তীর দিনে এইভাবে ক্রিয়াকলাপগুলো করবেন এবং মহিলারা ভুলেও এই কাজগুলো করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে এই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বজরংবলীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।